প্রতিবন্ধকতা কখনোই থামাতে পারে না একজন স্বপ্নবাজ মানুষকে। মিরসরাইয়ের মিঠাছড়া বাজারে এমন একজন মানুষের গল্প, যিনি শত সীমাবদ্ধতা সত্ত্বেও গড়ে তুলেছেন নিজের অবস্থান। খোকন চন্দ্র নাথ, গ্রাম গড়িয়াইশ, পিতা রবীন্দ্রচন্দ্র নাথ। জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী এই মানুষটি পনেরো বছর আগে মাত্র পনেরো হাজার টাকা নিয়ে শুরু করেন হাজার স্টোর। সময় গড়িয়েছে, সংগ্রাম বেড়েছে, কিন্তু পিছু হটেননি। আজ তিনি একজন সফল ক্ষুদ্র ব্যবসায়ী।
বর্তমানে বেকার না থাকে মানুষের কাছে হাত না পেতে এভাবে অল্প টাকা দিয়ে পুঁজি ধরে ব্যবসা করলে মানুষে একটু সুনাম করে বা সাহায্য করে, সফলতা বাড়ে। আমি আমার প্রতিবন্ধিতাকে সফল করে আজকে পনেরো বছর যাবৎ ব্যবসা করতেছি। তো এইভাবে যেন সবাই একটু কে করে হেল্প করে, সবাই এইভাবে মানুষের কাছে হাত না পাতি এভাবে দোকান করে খায়। এই দরকার শুরুতে পনেরো হাজার টাকা, পনেরো বিশ হাজার টাকা দিয়ে শুরু করছি। এখন বর্তমানে একটু সচল হয়ে চলতেছি, ভালো আছি, বড় আকারে একটু দাঁড় করাইতে পারছি।
ব্যবসা
দোকানে ব্যবসা পনেরো ষোলো বছর।
আহ, আপনার সমস্যাটা এটা কি জন্ম থেকে নাকি?
হ্যাঁ,
জন্ম থেকে। ব্যবসা বাণিজ্যে অসুবিধা হয় না?
না, অসুবিধা আছে না, টুকটাক বায়ু টায়ু আছে, এগুলো কে করে চালায়।
মানে হেল্প করে, সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এই সাফল্যের পেছনে রয়েছে কঠিন বাস্তবতা। বর্তমানে খোকনের উপর রয়েছে অনেক দেনার চাপ, তবুও প্রতিদিন হাসি মুখে ব্যবসা চালিয়ে যাচ্ছেন তিনি। তার একটাই চাওয়া, প্রশাসনের সহানুভূতি ও সহজ শর্তে ঋণের সহায়তা। খোকনের এই জীবন কেবল তার নয়, এটা আমাদের সবার জন্য একটি বার্তা। যেখানে অনেকেই হাল ছেড়ে দেয়, সেখানেই তিনি দেখিয়েছেন কিভাবে ধৈর্য আর শ্রমে গড়া যায় ভবিষ্যৎ।
বর্তমান সময়ে এরকম শারীরিক প্রতিবন্ধীরা সমাজে বিভিন্ন অবহেলায় নিপীড়নের মধ্যে দিন পার করে, কিন্তু তাদের প্রবল ইচ্ছা শক্তির কারণে চন্দ্র মানুষের দ্বারে দ্বারে না গিয়ে সে মাত্র পনেরো হাজার টাকায় একটি কুলিং কর্নার দিয়ে সমাজে এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কারণ আমি সবাইকে বলবো, যারা শারীরিক প্রতিবন্ধী আছেন, সমাজে যে কোনো কাজকে আপনারা ছোট না মনে করে আপনারা এগিয়ে আসেন। আপনাদের জন্য সবাই ভালোবাসা সহযোগিতা আসবে, আপনারা সমাজে অবশ্যই প্রতিষ্ঠিত হবেন।
আমি মিঠাছড়াতে দশ বারো বছরে দশ বারো বছরে দেখতেছি। ও একজন সফল ব্যবসায়ী। ও দীর্ঘদিন থেকে ছোটখাটো একটা দোকান থেকে আজকে এই পর্যায়ে আসছে, এখন মোটামুটি ভালো আছে।
উনি প্রতিবন্ধকতাকে জয় করে একজন সফল ব্যবসায়ী হয়েছেন। আমরা সবসময় তার পাশে আছি, তার দোকানে আসি।
প্রতিবন্ধকতাকে জয় করে তিনি সাফল্যের দ্বার প্রান্তে। উনার মতো শারীরিক প্রতিবন্ধী মানুষ যদি কাজ করে উপার্জন করতে পারে, তাহলে আমাদের দেশের যুব সমাজ কেন সামান্য মূলধন নিয়েই উদ্যোক্তা হতে পারবে না? কোনো কাজই ছোট নয়, সকল কাজই গুরুত্বপূর্ণ। ছোট পদক্ষেপই একদিন বড় সাফল্যের পথে নিয়ে যায়। খোকন চন্দ্র নাথ আমাদের দেখিয়েছেন, সফলতা শারীরিক সামর্থ্যের নয়, মানসিক শক্তি আর নিষ্ঠার ফসল। Khabarica য় বিশেষ রিপোর্ট, মিরসরাই, চট্টগ্রাম।